রাহিম। আমি doctor Farhana Ahmed Nancy, gynae consultant. আমি ঢাকা মেডিকেলে আছি। আজকে আমাদের আপনাদেরকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নর্মাল ডেলিভারি। প্রত্যেক প্রত্যেক মহিলারই আমাদের ইচ্ছা থাকে যে তার প্রথম বাচ্চা নর্মাল ডেলিভারির মাধ্যমে হোক হোক এবং এই জন্য হচ্ছে তাকে কতগুলো গাইডলাইন মেনে চলতে হবে। প্রথমত হচ্ছে নর্মাল ডেলিভারির জন্য আমরা যেটা হচ্ছে এটা আমাদের পেশেন্টের মাথায় রাখতে হবে, নর্মাল ডেলিভারি এটা হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া। এটা হচ্ছে স্বাভাবিক একটা ডেলি প্রেগনেন্সি মানে এটা কোনো অসুখ না, এটা একটা স্বাভাবিক পদ্ধতি। যুগ যুগ ধরে আমাদের নানি দাদি সবার নর্মাল ডেলিভারি হয়ে আসছে। অতএব নর্মাল ডেলিভারিকে ভয় পেলে চলবে না এবং প্রেগনেন্সিটাকে ভয় পেলে চলবে না। এটা একটা স্বাভাবিক প্রসিডিওর এবং স্বাভাবিকের মতোই প্রেগনেন্সিটা চলবে। হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রথম যেটা একটা রুগী প্রেগনেন্ট হওয়ার পর হুম তার প্রথম হচ্ছে তাকে যেটা করতে হবে তার ডাক্তার সিলেকশন এবং হাসপাতাল সিলেকশন। এটা নর্মাল ডেলিভারির জন্য অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, প্রথম হচ্ছে আপনাকে খোঁজখবর নিতে হবে কোন ডাক্তার নর্মাল ডেলিভারি করায়, কারা নর্মাল ডেলিভারি করায়। আপনাকে প্রথম থেকেই সেই ডাক্তারের আন্ডারে থাকতে হবে। হুম এবং সব ডাক্তার নর্মাল ডেলিভারি করাবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, নর্মাল ডেলিভারি করতে হলে রাত দুইটায় আসতে হবে, রাত তিনটায় ডেলিভারি পেন উঠলে আসতে হবে, ভোর চারটায় আসতে হবে। অনেক ডাক্তার হয়তো এই লোডগুলো হ্যাঁ না নিতে চাবে। এজন্য সবাই নর্মাল ডেলিভারি করবে এমন কোনো কথা নাই। এজন্য আপনাকে প্রথমেই সিলেক্ট করতে হবে আপনার এমন কোনো ডক্টর যে ডাক্তার নর্মাল ডেলিভারি করায়। দ্বিতীয়ত হচ্ছে হাসপাতাল সিলেকশন। সব হাসপাতালে নর্মাল ডেলিভারি করা যাবেও না এবং করার ফ্যাসিলিটিসও নাই। আপনাকে এটাও খোঁজখবর নিতে হবে কোন হাসপাতালে নর্মাল ডেলিভারি হয় এবং সেখানে লেবার রুম আছে কি না, এখানকার ডিউটি ডাক্তাররা কেমন, ডেলিভারিতে তারা কতটুকু নর্মাল ডেলিভারি রুগী তারা হ্যান্ডেল করে, ইভেন নার্স, হ্যাঁ, এবং ইভেন শুধু নর্মাল ডেলিভারি হচ্ছে একটা টিম ওয়ার্ক। এখানে শুধু একজন ডক্টর ডেলিভারি করায় না, এখানে সাথে ডক্টর, তার সাথে ডিউটি ডক্টর, তার সাথে নার্স, তার সাথে হচ্ছে আয়া বুয়া খালা সবাই জড়িত। সবাই এই ডেলিভারি প্রসেসটাকে আগায় নিয়ে যায়, রুগীকে হেল্প করে। অতএব তারা কতটুকু ট্রেন্ড নর্মাল ডেলিভারিতে এটুকু আপনাকে খোঁজখবর নিয়ে সেই হাসপাতালে আপনাকে সেই হাসপাতালে রেগুলার চেক আপে, অ্যান্টিনেটাল চেক আপে আপনাকে থাকতে হবে। হুম, এবং রেগুলার চেক আপটা চেক আপটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে প্রতিটা চেক আপে রুগীকে দেখা হয় তার শারীরিক অবস্থা কেমন, তার বাচ্চার অবস্থা কেমন, তার ওজন কেমন বাড়ছে, তার প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েড কেমন আছে, এবং হচ্ছে প্রতিটা তাকে কাউন্সেলিং করা হয় এবং ডেলিভারি সম্পর্কে তাকে জানানো হয় প্রতিটা। এজন্য রেগুলার অ্যান্টিনেটাল চেক আপে থাকবে। এবং তারপর দ্বিতীয় হচ্ছে তাকে সুষম সুষম খাবার খেতে হবে। এমন খাবার খেতে হবে যাতে হচ্ছে তাকে যেখানে কার্বোহাইড্রেট থাকে, প্রোটিন থাকে, ফ্যাট থাকে, তিনটা উপাদানই, খাদ্যের তিনটা উপাদানই সেখানে থাকে।
এই জন্য সেরকম সুষম খাবার খেতে হবে। আজকালকার দেখা যায় যে আমাদের মানে ডেলিভারির যে রুগীগুলো আমরা পাই তারা হচ্ছে বেশি খাবার, বাসার খাবার চেয়ে বাইরের খাবার বেশি তাদের পছন্দ, কিন্তু বাইরের এই জাঙ্ক ফুড এগুলো হচ্ছে প্রেগনেন্সিতে কম খাওয়া উচিত। এগুলো খেয়ে প্রচণ্ড গ্যাস হয়, রুগী বেশি মোটা হয়ে যায় এবং বাচ্চার ওয়েটও অনেক বেড়ে যায়। সেখানে যতটুকু পারবেন বাসায় তৈরি খাবার খাওয়ার চেষ্টা করবেন, একটু সুষম খাবার এবং একটু একটু তেল চর্বি ঝাল ছাড়া একটু খাবার খাওয়া, হেলদি ফুড যেগুলো সেগুলো খাওয়ার চেষ্টা করতে হবে। এবং খাবার যদি ঠিক না থাকে সেই রুগীর তো হচ্ছে সুষম খাবার যদি না খায় তার হেলথও ঠিক থাকবে না। যেমন একটা রুগীর যদি রক্তশূন্যতা থাকে সেই রুগী তো নর্মাল ডেলিভারি সেই লোডটা নিতে পারবে না। অতএব এগুলো আমাদেরকে অবশ্যই দেখতে হবে। আর ঘুম, ঘুমটাও নর্মাল ডেলিভারির জন্য অনেক গুরুত্বপূর্ণ। একটা সুস্থ প্রেগনেন্ট, সুস্থ বাচ্চা পেতে হলে, একটা সুস্থ মা পেতে হলে আমাদেরকে আট ঘন্টা রাতে ঘুমাতে হবে এবং দুপুরে দুই ঘন্টা ঘুমাতে হবে। এটা রুগীর মাথায় থাকতে হবে যে তাকে পর্যাপ্ত রেস্ট নিতে হবে। আর অনেকে ধারণা যে ডেলিভারি মানে প্রেগনেন্সি মানে হচ্ছে তাকে সারাদিন শুয়ে থাকবে, সে কোনো কাজকর্ম করবে না, চলাফেরা করবে না, এটা না। ডেলিভারি সে প্রেগনেন্ট হলে সে হচ্ছে হার্ড ওয়ার্ক করবে না, কিন্তু স্বাভাবিক যেটা চলাফেরা সেটা সে অবশ্যই করবে। স্বাভাবিক চলাচল, স্বাভাবিক তার যে কাজকর্ম সেগুলো করবে, কিন্তু হার্ড ওয়ার্ক করবে না। এক্সেপশনাল কিছু কেস আছে সেগুলো বাদ দিয়ে, যেমন যদি এখন তার ফুল নিচে থাকে, প্লাসেন্টা প্রিভিয়া হয়, সেক্ষেত্রে আমরা বেড রেস্ট দিই। আগে তিনটা চারটা বাচ্চা অ্যাবর্শন হয়ে গেছে, তার ব্লিডিং টেন্ডেন্সি আছে, তারপর তার ব্লিডিং হয়েছে, থ্রেটেন অ্যাবর্শন, সেগুলোকে আমরা রেস্ট, সেগুলো আলাদা ব্যাপার। এছাড়া বাকি সব নর্মাল কাজকর্ম করবে, নর্মাল স্বাভাবিক চলাফেরা করবে, হ্যাঁ, তাহলে সুস্থ থাকবে রোগী। তার যত হাঁটা চলা করবে তার হচ্ছে কি সেগুলো হচ্ছে রক্ত চলাচল বাড়বে, তার মাসেলগুলো রিল্যাক্স হবে, হ্যাঁ, সেক্ষেত্রে রুগীর হচ্ছে নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। তিন ধরনের হচ্ছে যেটা হচ্ছে আর হচ্ছে কোনো রুগীর যদি প্রেশার থাকে, ডায়াবেটিস থাকে, থাইরয়েড থাকে, তাকে নর্মাল ডেলিভারি করতে হলে তাকে অবশ্যই এগুলো কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, আনকন্ট্রোল ডায়াবেটিস, আনকন্ট্রোল প্রেশার নিয়ে কখনোই সে নর্মাল ডেলিভারি করতে পারবে না, কারণ রুগী ওই পর্যন্ত আটত্রিশ সপ্তাহ পার পর্যন্ত পারই হতে পারবে না। হ্যাঁ, এজন্য হচ্ছে রুগীকে প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েড অবশ্যই কন্ট্রোলে থাকতে হবে। অবশ্যই কন্ট্রোলে থাকলে একটা ডায়াবেটিক রুগীও নর্মাল ডেলিভারি করতে পারবে, একটা প্রেশার রুগীও কন্ট্রোল, একটা থাইরয়েড রুগীও নর্মাল ডেলিভারি করতে পারবে যদি তার সব কিছু কন্ট্রোলে থাকে। আর এক্সারসাইজ, এক্সারসাইজ অনেক গুরুত্বপূর্ণ একটা নর্মাল ডেলিভারির জন্য, কারণ তার যোনিপথকে তো প্রসারিত হতে হবে, ওই জায়গার মাসেলগুলো, পেরিনিয়ামের মাসেলগুলো রিল্যাক্স হতে হবে, না হলে তো বাচ্চাটা কীভাবে বের হয়ে আসবে। এই জন্য হচ্ছে প্রথম থেকে আমরা রুগীদেরকে কিগলস এক্সারসাইজ যেটা বলে, সংকোচন প্রসারণ করা যোনিপথটাকে, এই এক্সারসাইজটা করতে হয়। যে এক্সারসাইজটা করতে গেলে মাসেল, ওই জায়গার মাসেলগুলো রিল্যাক্স হয়। এছাড়া আমরা হচ্ছে পেশেন্টকে তিরিশ সপ্তাহ বা চৌত্রিশ সপ্তাহ পর থেকে এক্সারসাইজের কথা বলি, সেগুলো আমি দিয়ে দিই এক্সারসাইজ চার্ট, এই যে চার্টটা দেখতে পাচ্ছেন, এখানে চার্টগুলো দিয়ে দিই সে কীভাবে কতক্ষণ হাঁটবে, কত লো কমোড ব্যবহার করবে, হাঁটা চলা কতক্ষণ করবে, তারপরে যে বাটারফ্লাই স্ট্রেচ কীভাবে বসবে, এক্সারসাইজগুলো। এছাড়া আরও অনেক এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো আমরা হচ্ছে রুগীকে আগে থেকেই বলে দিই যে কীভাবে এক্সারসাইজগুলো করবে, হ্যাঁ কতক্ষণ লাগায়, কীভাবে এক্সারসাইজ এক্সারসাইজ যত করবে তত তার ওই জায়গাগুলো প্রসারিত হবে, রিল্যাক্স হবে, বাচ্চা বের হতে তত হচ্ছে সহজ হবে। হ্যাঁ, অতএব এক্সারসাইজ অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এছাড়া রুগীকে অবশ্যই হাসি খুশি থাকতে হবে, তাকে প্রেগনেন্সিটা এনজয় করতে হবে। প্রেগনেন্সি একটা স্বাভাবিক প্রসিডিওর, স্বাভাবিক অবস্থা, এটাকে আমি এনজয় করবো, তার ফ্যামিলির সাথে এনজয় করবে, গান শুনবে, বই পড়বে, তারপরে ফ্যামিলিকে সময় দিবে, হাজব্যান্ডকে সময় দেবে, সবসময় হাসি খুশি থাকবে সে। হ্যাঁ, তাহলে একটা সুস্থ বাচ্চা এবং সুস্থ মা আমরা পেতে পারি। এবং তারপরে সব কিছুর পরে আমরা বলতে চাই যে হাজব্যান্ডের সহযোগিতা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা সুস্থ মা এবং সুস্থ বেবি পেতে হলে আমাদেরকে হাজব্যান্ডের সহযোগিতা অবশ্যই দরকার। এই ক্ষেত্রে হাজব্যান্ডকে তার ওয়াইফকে সময় দিতে হবে। হ্যাঁ, ধরেন সময় মানে কি, আপনি অফিস থেকে এসে জিজ্ঞেস করেন তার আপনার ওয়াইফের শারীরিক অবস্থাটা কি জানলেন, সে কি খেতে চায় একটু জানলেন তার কাছ থেকে, তার কোনটা খেতে ইচ্ছে করে, তাকে নিয়ে সন্ধ্যায় খাওয়ার পরে আপনি একটু হাঁটলেন দশ মিনিট, এটাতে তার এক্সারসাইজও হলো, আপনার সাথে একটু গল্পও করলো, বা একটু কিছু বাইরে যেতে চাইলে বাইরে যেয়ে একটু ঘোরা ঘুরলেন তাকে নিয়ে, এতে তার মনও ভালো থাকলো। হ্যাঁ, এই জন্য এই টাইমে মানুষের মন মানসিকতা অনেক ইয়ে থাকে, আমাদের মহিলারা অনেক আমরা ভয় পাই, অনেক রকম নানা রকম মনে দুশ্চিন্তা আসে। এই জন্য হাজব্যান্ডের যদি তাকে সহযোগিতা করে, হাজব্যান্ড যদি তার সাথে কপার কোঅপারেটিভ হয়, তাহলে এই ভয়গুলো দূর হয়ে যায়। এবং সবসময় থাকতে বলতে হবে যে আমি তোমার পাশে আছি, যে কোনো সমস্যা আমি তোমার পাশে আছি, এটা তাকে এনশিওর করতে হবে, এনশিওর করতে হবে, তাহলে তার ভয়টা কেটে যাবে এবং সে হচ্ছে মানে তাকে সে সাহস পাবে পরবর্তীতে তার ডেলিভারিটা আগায় নিতে, তার প্রেগনেন্সিটা আগায় নিতে সে সাহস পাবে। মেজাজ এই সময় অনেক সময় মেজাজ অনেক খিটখিটা থাকে, হ্যাঁ, কিন্তু হাজব্যান্ডকে এগুলো সহ্য করতে হবে, সহ্য করে হাসি মুখে কথা বলতে হবে এবং এগুলাতে রাগ করা যাবে না, কারণ প্রেগনেন্সি একটা ইসের বিষয়, এখানে এক এক সময় মাইন্ড মুড সুইং হয়। হ্যাঁ, এই মুড ভালো থাকে, এই মুড খারাপ থাকে, একটু চিল্লাচিল্লি করলো, একটু ই করলো, হাজব্যান্ডকে সেগুলো মেনে নিতে হবে এবং রোগীর সাথে খুব হাসি মুখে কথা বলে তাকে বোঝাতে হবে। এবং রুগী এই টাইমে রুগীকে উত্তেজিত করা যাবে না, রুগীর সাথে রাগ হওয়া যাবে না। হুম, তাহলে তো আপনার বাচ্চাটাও সুস্থ থাকবে। এখন মা যদি চিল্লাচিল্লি চেঁচামেচি করে তাহলে বা পেটের বাচ্চাটারও ক্ষতি হবে। এটা নিজের বাচ্চার ভালোর কথা চিন্তা করে হলেও আপনারা আপনাদের ওয়াইফের সাথে কোনো রকম ই করবেন না, চিল্লাচিল্লি করবেন না, আপনারা হচ্ছে তাদেরকে সহযোগিতা করবেন, সব বিষয়ে তাকে সহযোগিতা করবেন এবং সব বিষয়ে তাকে সাহস দিবেন। তাহলে তো আমরা একটা সুস্থ মা এবং সুস্থ বাবু পেতে পারি। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এরপরেও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কোনো নরমাল ডেলিভারি সম্পর্কে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে নর্মাল ডেলিভারির গাইডলাইন দিতে। হুম, আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।